সোমবার বুদ্ধ পূর্ণিমার দিন বাড়ির এই স্থানে রেখে দিন একটি 1 টাকার কয়েন। বাড়িতে যদি বাস্তুদোষ থেকে থাকে তা থেকে মুক্তি পেতে পারেন এবং বাড়িতে আসতে পারে প্রচুর সৌভাগ্য। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা। আর বুদ্ধ পূর্ণিমার মতো দিনে বাড়ির এই স্থানে রেখে দিন একটি 1 টাকার কয়েন। বাড়িতে যদি বাস্তুদোষ থেকে থাকে তার থেকে মুক্তি পেতে পারেন এবং বাড়িতে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। তার আগে বলি বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখতে একদমই ভুলবেন না। তো এবার বলি বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে? বুদ্ধ পূর্ণিমা কিন্তু পড়েছে 12ই মে সোমবার দিন। আর এই সোমবার দিন বুদ্ধ পূর্ণিমার মতো দিনে বাড়ির এই স্থানে যদি লুকিয়ে রেখে দিতে পারেন একটি 1 টাকার কয়েন, তাহলে কিন্তু বাড়িতে যদি কোনো খারাপ শক্তি বা নেতিবাচক শক্তি থাকে তা থেকে মুক্তি পেতে পারেন। এবং এই একটি 1 টাকার কয়েন যদি এই স্থানে লুকিয়ে রেখে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের বাড়িতে প্রচুর সৌভাগ্যে ভরে উঠবে। একদমই ঠিকই শুনেছেন, যে কোনো পূর্ণিমার তিথিতে যে কোনো কাজ করলে তার ফল কিন্তু দ্বিগুণভাবেই পাওয়া যায়। এই জন্য বুদ্ধ পূর্ণিমার মতো দিনে অবশ্যই করে আপনারা বাড়ির এই স্থানে রেখে দিন একটি 1 টাকার কয়েন। বাড়িতে অর্থ ও সৌভাগ্য ভরে উঠবে এবং বাড়িতে যদি কোনো খারাপ শক্তিও থেকে থাকে তার থেকেও মুক্তি পেতে পারেন। তার কারণ হচ্ছে এই একটি 1 টাকার কয়েন যদি এই স্থানে লুকিয়ে রেখে দিতে পারেন তাহলে কিন্তু বাড়িতে যদি কোনো খারাপ শক্তি থাকে তার থেকেও মুক্তি পাবেন। এই জন্য অবশ্যই করে একটি 1 টাকার কয়েন বাড়ির এই স্থানে গোপনে রেখে দিন বুদ্ধ পূর্ণিমার মতো দিনে। ঠিকই শুনেছেন বন্ধুরা, অবশ্যই করে কিন্তু বুদ্ধ পূর্ণিমার দিন সোমবার দিনে আপনারা অবশ্যই একটি 1 টাকার কয়েন নেবেন এবং বাড়ির এই স্থানে লুকিয়ে রেখে দেবেন। হ্যাঁ বন্ধুরা, এই কাজটি করার ফলে দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারেই পড়বে এবং তার ফলেই কিন্তু আপনাদের বাড়ি থেকে নেতিবাচক শক্তি একেবারে দূর হয়ে যাবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থ ও সৌভাগ্য ভরে উঠবে আপনার সংসার। তো এবার বলি বন্ধুরা, আপনারা যদি বুদ্ধ পূর্ণিমার মতো দিনে এই একটি 1 টাকার কয়েন রেখে দিতে চান বাড়ির এই স্থানে, তাহলে কিন্তু আপনাদেরকে যেই কাজগুলি করতে হবে সেটি হচ্ছে আপনারা অবশ্যই করে বুদ্ধ পূর্ণিমার দিন অর্থাৎ 12ই মে সোমবার দিন সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে যাবেন। সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠে যাওয়ার পরেই কিন্তু হাত জোড়ো করে বুদ্ধদেবকে প্রণাম করে নেবেন। তারপরেই কিন্তু বাড়ির যে সকল কাজকর্ম থাকে সেগুলি কিন্তু সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরেই বলি বন্ধুরা, আপনাদের যখন সকালে ঘুম থেকে উঠে যাওয়ার পরে বাড়ির যে সকল কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, বিশেষ করে বাড়ি ঘর ভালোভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বাড়ির সদর দরজা সবসময় চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। তার কারণ হচ্ছে বাড়ির সদর দরজা থেকেই কিন্তু ভগবানের বাস। এই জন্য ভগবানের আসাস্থানে আপনারা অবশ্যই করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। ভুল করেও বাড়ির সদর দরজায় জুতো, ঝাঁটা, নোংরা আবর্জনা এগুলি ভুলেও রাখবেন না, নাহলে কিন্তু সংসারেতে খুব সহজেই নেতিবাচক শক্তি বা বাস্তুদোষ লেগে সংসার জ্বলে পুড়ে ছারখার হয়। এই জন্য অবশ্যই করে বাড়ির, বিশেষ করে বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তার ফলে কিন্তু সংসারেতে কোনো দিন নেতিবাচক শক্তি বা বাস্তুদোষ লাগবে না বা সংসারের জন্য অমঙ্গলও হবে না। এই জন্য অবশ্যই করে সবসময় চেষ্টা করবেন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, বিশেষ করে বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তারপরেই বলি বন্ধুরা, যখন বাড়ির যে সকল কাজকর্ম থাকে সকালের, যখনই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে অবশ্যই করে আপনারা বুদ্ধ পূর্ণিমার মতো দিনে গঙ্গা স্নান সেরে আসবেন। গঙ্গা স্নান সেরে আসার পরে অবশ্যই চলে আসবেন বাড়িতে। বাড়িতে আসার পরেই কিন্তু আপনারা অবশ্যই করে একটি শুকনো শুদ্ধ বস্ত্র পরে নেবেন। নেওয়ার পরেই কিন্তু চলে যাবেন আপনাদের বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পর যেমন প্রতিদিনের নিত্য পূজা দিয়ে থাকেন, তেমনই কিন্তু নিত্য পূজা করে নিতে হবে। ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং তারপরেই কিন্তু ফুল দিয়ে ঠাকুর ঘর ভালোভাবে সাজিয়ে তুলবেন। তারপর অবশ্যই করে আপনারা ভোগ নিবেদন করবেন এবং শাঁখ কাঁসা বাজিয়ে নেবেন। তুলসী তলাতেও শাঁখ কাঁসা বাজিয়ে সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন। বুদ্ধ পূর্ণিমার মতো দিনে অবশ্যই এই কাজগুলি সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পেরেছেন। আপনারা অবশ্যই করে কিন্তু বুদ্ধ পূর্ণিমার মতো দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার পরে বুদ্ধদেবকে প্রণাম করে নেবেন হাত জোড়ো করে। তারপরেই কিন্তু বাড়ির যে সকল কাজকর্ম সকালে থাকে সেগুলি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যখনই বাড়ির কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে তারপরেই কিন্তু গঙ্গা থেকে চান সেরে আসবেন। আসার পরে শুদ্ধ বস্ত্র পরে সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন। তারপরেই যখন সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ হয়ে যাবে তারপরেই কিন্তু এই কাজটি আপনাদেরকে করতে হবে। আর সেটি হচ্ছে একটি 1 টাকার কয়েন রেখে দিতে হবে বাড়ির এই স্থানে। ঠিকই শুনেছেন, আপনাদের যখন সকালের নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ হয়ে যাবে অবশ্যই করে কিন্তু ঠাকুর ঘরে বসে আপনারা এই কাজটি করে নেবেন। তারপরেই বলি বন্ধুরা, আপনাদের যখন সকালে নিত্য পূজা হয়ে যাবে অবশ্যই করে ঠাকুর ঘরে বসে আপনারা একটি ১ টাকার কয়েন নেবেন এবং নিয়ে নেবেন একটি পান পাতা। পান পাতার উপর সেই একটি ১ টাকার কয়েন রাখবেন এবং নিয়ে নেবেন একটি সিঁদুরের কৌটো এবং অল্প সিঁদুর নিয়ে গোলা করে সেই পান পাতা এবং একটি ১ টাকার কয়েনের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। দেওয়ার পরেই কিন্তু একটি লাল শ্যালো কাপড় নেবেন। নেওয়ার পরেই কিন্তু সেই পান পাতা এবং একটি ১ টাকার কয়েন সেই লাল শ্যালো পুঁটুলির মধ্যে রাখবেন। রাখার পরেই কিন্তু সেই লাল শ্যালো পুঁটুলিটা আপনাদের ঠাকুর ঘরে অবশ্যই করে চেষ্টা করবেন বুদ্ধ পূর্ণিমার মতো দিনে আপনারা চাইলে বুদ্ধদেবের মূর্তি একটি কিনে আনতে পারেন এবং ঠাকুর ঘরে সেই বুদ্ধদেবের মূর্তি রাখবেন এবং তার চরণের কাছে সেই লাল শ্যালো পুঁটুলির মধ্যে রাখা পান পাতা এবং একটি ১ টাকার কয়েন অবশ্যই করে সেই লাল শ্যালো কাপড়ের মধ্যে রেখে পুঁটুলি করে অবশ্যই বুদ্ধ পূর্ণিমার মতো দিনে বুদ্ধদেবের চরণেতে রেখে দেবেন এবং অবশ্যই করে সেই টাকার পুঁটুলিটা অবশ্যই সেই বুদ্ধদেবের চরণেতে রেখে দেবেন বুদ্ধ পূর্ণিমার মতো দিনে সবসময়ের জন্য। তাহলে কিন্তু সংসারেতে অর্থের বৃষ্টি হবে। তার কারণ হচ্ছে বুদ্ধ পূর্ণিমার মতো দিনে এই শুভ কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু সংসারের জন্য খুবই মঙ্গলময়। বাড়ি থেকে নেতিবাচক শক্তি তো দূরে যাবেই এবং বাড়িতে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। আর না যদি বুদ্ধদেবের মূর্তি কোথাও পান বা না যদি কিনে আনতে পারেন তাহলে অবশ্যই করে বাড়ির ঠাকুরথানে যে কোনো দেব দেবীর চরণেতে সেই একটি ১ টাকার কয়েন লাল শ্যালো কাপড়ে মুড়ে রেখেছিলেন, অবশ্যই করে যে কোনো দেবদেবীর চরণেতে রেখে দেবেন। দেখবেন বুদ্ধ পূর্ণিমার মতো দিনে যদি এই একটি ১ টাকার কয়েন রেখে দিতে পারেন যে কোনো ভগবানের চরণের কাছে, তাহলে কিন্তু সংসার থেকে নেতিবাচক শক্তি একেবারে দূরে চলে যাবে এবং সংসারের জন্য খুবই মঙ্গলময় হবে এবং বাড়িতে সৌভাগ্য ও অর্থ নিয়ে আসবে এই কাজটি করার জন্য। এই জন্য অবশ্যই করে বুদ্ধ পূর্ণিমার মতো দিনে আপনারা এই একটি ১ টাকার কয়েন এবং পান পাতা একটি লাল শ্যালো কাপড়ে মুড়ে যে কোনো ভগবানের চরণের কাছে রেখে দিন এবং আপনারা যখন সেই লাল শ্যালো কাপড়টি নিয়ে বা পুঁটুলিটি নিয়ে ভগবানের চরণের কাছে রাখবেন, অবশ্যই করে কিন্তু আপনাদের সকল বাধা বিপদ যা জীবনে আছে সকল কিছু ভগবানের চরণে নিবেদন করার সময় সেই লাল শ্যালো কাপড়টি রাখার সময় অবশ্যই কিন্তু আপনাদের সকল বাধা বিপদের কথা জানাবেন, সকল মনস্কামনার কথা জানাবেন। দেখবেন এই কাজটি করার জন্য অবশ্যই আপনারা ফলদায়ী পাবেন। জীবন থেকে সকল বাধা বিপদও কেটে যাবে এবং সকল মনস্কামনাও পূর্ণ হবে এবং বাড়ি থেকে নেতিবাচক শক্তি, বাস্তুদোষ একেবারে দূরে চলে যাবে এবং বাড়িতে প্রচুর আসবে অর্থ ও সৌভাগ্য।
এই জন্য অবশ্যই করে বুদ্ধ পূর্ণিমার মতো দিনে এই কাজটি করুন, দেখবেন আপনাদের সংসারের জন্য খুবই মঙ্গলময় হবে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় বুদ্ধদেবের জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।